জীবদুঃখার্তিহন্ত্রী সারদা। সারদা মন্দাকিনীর গতি বড়ই সূক্ষ্ম, একান্তই দুর্নিরীক্ষ। তাঁর করুণাধারাও বিচিত্র প্রবাহিনী, সাধারণ দৃষ্টিতে অনুসরণ অসাধ্য। আপাতমুগ্ধকর পার্থিব শান্তি প্রদান, শান্তচিত্তের অন্তঃপ্রবিষ্টতা বিধান, অবশেষে সুখ দুঃখাতীত নির্দ্বন্দ্ব নির্মোহ পরাশান্তির অমৃতধারায় অভিসিঞ্চন। সচরাচর এই তিনটি প্রবাহের মাধ্যমেই শান্তি সলিলা সারদা মন্দাকিনীকে নিত্যক্রিয়াশীলা দেখি আমরা। অবশ্য তিন পর্যায়েই শান্তির সঞ্চারণা লক্ষণীয়, কিন্তু অক্ষয় অন্তহীন শান্তি একমাত্র চরম স্তরেই। পরানন্দ করি সারদার কৃপা পরিবেশন কুশলতাও কি আশ্চর্য সুন্দর। একটি অনন্য সাধারণ ঘটনাচিত্র এখানে উদাহরণীয়। করুণা তোমার কোন পথ দিয়ে কোথা নিয়ে যায় কাহারে, সহসা দেখিনু নয়ন মেলিয়ে এনেছ তোমারই দুয়ারে। সেই দুয়ার পর্যন্ত পৌঁছানোর পথে তিনটি মোড়, প্রতিটি মোড়েও তাঁরই করুণা, অন্ধনয়ন দেখেও দেখে না। শ্রীমতী ইন্দুবালা স্বামী বিনোদেশ্বর দাশগুপ্তের সঙ্গে সেই সুদূর পল্লী গৃহ ছেড়ে কলকাতায় এসেছিলেন গঙ্গা স্নান ও তীর্থদর্শন মানসে। বিনোদেশ্বর বাবুদের বাড়ি অধুনা বাংলাদেশের ঢাকা জেলার কলমা গ্রামে। তাঁদের প্রথম সন্তানটি মাত্র অল্পদিনের সামান্য অসুস্থতায় অত্যন্ত আকস্মিকভাবেই মায়ের কোল শূন্য করে চলে যায়। কলকাতায় এসেই এই চরম বিপর্যয় দম্পতিকে দিশাহারা করেছিল স্বাভাবিক কারণেই। উদ্ভ্রান্ত বিনোদেশ্বর প্রয়াত সন্তানের দাহকার্যাদি সেরেই একেবারে শ্মশানভূমি থেকেই সোজা চলে আসেন উদ্বোধনে মায়ের বাড়িতে। শোকাহত পাগলিনী প্রায় ইন্দুবালাও পতিকে অনুসরণ করেছিলেন, কিন্তু তখনও অবধি প্রত্যক্ষ জানতেন না ওই মায়ের বাড়ির মাটি কে, কিরূপ, কেমন। স্বামীর মুখে শোনা দু একটি কথা ছাড়া মা বা মায়ের বাড়ি সম্পর্কে ওই পাড়া গাঁয়ের বধূটির কোনো ধারণাই ছিল না। আবার মায়ের বাড়িতে মাই বা কি জানতেন ইন্দুবালাকে, তার সেই দৈব দুর্বিপাক ও আকস্মিক সন্তান বিয়োগের কাহিনীকে তথা শ্মশান প্রত্যাগত বিনোদেশ্বরের আগমন সংবাদকে। উল্লেখ্য, বিনোদেশ্বর পূর্বেই শ্রী শ্রী মায়ের চরণাশ্রয় লাভে ধন্য। জানাজানির অতীত কোনো অজানা রাজ্যেরই ব্যাপার বটে, আলোক সামান্য অঘটনীয় এক ঘটনা। কিন্তু শোকাচ্ছন্নমতী ইন্দুবালা প্রথমেই বাধা পান পূজনীয়া গোলাপ মায়ের কাছে। তিরস্কার করেছিলেন তিনি ইন্দুবালাকে, যখন ক্রন্দনরতা তাকে অচম্বিতে শ্রী সারদার চরণতলে পতিত অবস্থায় দেখেছিলেন। কঠোর ভাষায় গোলাপমা বলেছিলেন, তুমি কেমন মেয়ে গা, এ সময় কি মাকে ছুঁতে আছে? শ্মশান ক্ষেত্রের কালি মলিন এলোমেলো বেশবাস সমেত ইন্দুবালার এমন অতর্কিত প্রবেশ, কোনো দিকে দৃকপাত না করেই সটান মাতৃপদে গিয়ে উপনীত হয়ে বুকফাটা আর্তনাদ, আপনি আমায় বলে দিন আমি কি নিয়ে কেমন করে থাকব। গোলাপ মাকে কিছুটা অস্বস্তিকর অবস্থায় ঠেলে ফেলে দিয়েছিল, তাই ওই ভর্ৎসনা তাঁর মুখে শোনা গিয়েছিল। কঠোর সেই শাসনে শোকাগ্নির তাপে কোমল হয়ে যাওয়া প্রাণটির তখনকার অবস্থাটি সহজেই অনুমান করা চলে। নিদারুণ অপরাধ বোধের এক প্রচণ্ড ধাক্কা তাকে যেন একেবারে মৃতপ্রায় করে তুলেছিল নিশ্চয়ই। বেদনায় লজ্জায় মাটিতে মিশে গিয়েছেন ইন্দুবালা। সহসা করুণার নির্ঝর, সর্বসন্তাপহারিণী সারদার কণ্ঠস্বরে কি প্রাণদায়িনী সুধা বর্ষিত হল। এমন দুঃখের সময় আমার কাছে আসবে না তো কোথায় যাবে? মায়ের এই বাক্য জাদুতে তন্মুহূর্তেই ইন্দুবালার স্তব্ধপ্রায় হৃৎপিণ্ডটিতে স্পন্দন লক্ষণ ফিরে এলো। সরসাং সুপ্তপদ্মানাং প্রাতর্দিধীতি মানিব। কুমার সম্ভব কাব্যে মহাকবি কালিদাসের উপমা, সূর্যোদয় হওয়া মাত্রই সরোবরের সুপ্তপদ্মগুলি যেমন চকিতের মধ্যেই প্রস্ফুটিত হয়ে ওঠে, ঠিক যেন তেমনই জ্যোতির্ময়ী সারদার অভয় প্রকাশে শোকে লাজে ক্ষোভে নিষ্প্রভ ইন্দুবালার ম্লানায়মান মুখকমলেও সচকিত জীবনের প্রস্ফুরণ দেখা গিয়েছিল। ইন্দুবালা শান্তিদায়িনী সারদার কৃপায় বিলক্ষণ সান্ত্বনা ও শান্তি পেয়েছিলেন বলাই বাহুল্য। কিন্তু এহ বাহ্য, এ তো প্রথম পর্যায় মাত্র, আগে কহ আর। ইন্দুবালার মনকে মেঘমুক্ত করে দিয়েছিলেন মা ঠিকই, কিন্তু এ কথাও বলেছিলেন, এখন তোমার মন শোকে অস্থির, এখন দীক্ষা হবে না, পরে হবে। অতএব আরও কিছু অপেক্ষা করতে হবে অনাগত সেই কালের জন্য। পরিপূর্ণ শান্তিলাভ পরেই হবে। এখন শোক বিমোচন হল। অশান্তির কালো ছায়া থেকে ইন্দুবালাকে আলোর রাজ্যের দিকে চলতে শক্তি দিলেন ভবনিস্তারকর্ত্রী স্বয়ং। এই প্রণালীতেই তিনি পরমা শান্তি প্রদান করেন। ইন্দুবালার সেই একই আকুল প্রার্থনা, আপনি আমায় বলে দিন, আমি কি নিয়ে কেমন করে থাকব? পুনঃ পুনঃ এই আরতি সদ্য সন্তানহারা জননীর মুখে শুনে জগজ্জননীর হৃদয়ও করুণায় উন্মদ উদ্বেল তখন। নিকটেই দণ্ডায়মান এক সেবক ব্রহ্মচারীকে ডেকে মা জানতে চাইলেন তার কোনো চিত্রপট পাওয়া সম্ভব কিনা। সেবকের কাছে নেতিবাচক উত্তর শুনে মা দৃঢ়স্বরে বললেন, ভালো করে খুঁজে দেখে তবে উত্তর দাও। অনন্যোপায় সেবক একটু বাদেই এসে জানালেন, মায়ের জনৈক সন্তানের অনুরোধে একখানি মাত্র ফটোগ্রাফ তাঁরই জন্য ব্যবস্থা করে রাখা আছে। ভক্ত সন্তানটির আগামী কালই আসার কথা ওইখানে নেওয়ার জন্য। জগদম্বার কণ্ঠে তখন দৃঢ়তা ব্যঞ্জক আদেশ, ছবিখানা তুমি এই মেয়েটিকে দাও, কাল যার আসবার কথা তাকে বললেই হবে পরে এসে নিয়ে যেতে। আজ ছবিখানি এর জন্যে নিয়ে এসো। অগত্যা সেবক মায়ের আজ্ঞা অনুযায়ী ছবিখানি এনে মায়েরই হাতে তুলে দিল। সন্তানহারা ইন্দুবালা কি নিয়ে কেমন করে থাকবেন, এটাই ছিল জীবন সমস্যা। সমস্যার অতি সহজ সমাধান জনতাপহরা সারদা করে দিলেন এক নিমেষেই। স্বয়ং হাতে করে নিজেরই দিব্য আলেখ্য ইন্দুবালার দুই হাতে উঠিয়ে দিলেন এবং বললেন, রোজ সকাল সন্ধ্যায় তুমি এই ছবিকে একটিবার প্রণাম করো, দেখবে ধীরে ধীরে তোমার মন শান্ত হয়ে আসবে, পরে মন শান্ত হলে দীক্ষা হবে। ইন্দুবালার বিদুষী দুহিতা অভয়া দাশগুপ্ত পুরাতন স্মৃতিচারণ প্রসঙ্গে তাঁর জনক জননীর প্রতি শ্রীশ্রীমায়ের অসামান্য কৃপাকে অত্যন্ত সংযত লেখনীতে উল্লেখ করেছেন। তিনি লিখেছেন, প্রথম দিনের প্রথম দর্শনেই ইন্দুবালা শ্রী শ্রী মায়ের কণ্ঠের অভয় আশ্বাসবাণী শুধু শুনলেন না, এমন কিছুও সেদিন পেলেন যা জীবনের পরম সম্পদ হয়ে রইল। শ্রী শ্রীমা নিজের হাতে নিজেকে দিয়ে ইন্দুবালার সমগ্র জীবনের চিরসঙ্গিনী হয়ে রইলেন। দুঃখিনী ইন্দুবালা আজ পরম ধনে ধনী, যে ধন অবিনশ্বর। অবশ্য সেই মুহূর্তে ইন্দুবালার সেটি অনুধাবন করবার মতন অবস্থা ছিল কিনা তা আমাদের জানা নেই। পরমা শান্তি এখনও নয়, বুঝি সেই পথের যাত্রায় এটি হচ্ছে দ্বিতীয় মোড়, পূর্বে যেমন অনুমান করেছি আমরা। ইন্দুবালা মায়ের অনুগ্রহে জ্বলন্ত শোকানলের বাইরে নিষ্ক্রান্ত হতে পারায় প্রভূত শান্তির অধিকারী হয়েছেন, কিন্তু অন্তহীন পরাশান্তি তখনও পর্যন্ত পেয়েছিলেন বলে মনে হয় না। অভয়ার ভাষা এখানেও উদ্ধৃত করলে আমাদের বক্তব্য স্ফুটতর হতে পারে। বর্ণিত ঘটনার পরবর্তী একটি দিনের আলেখ্য অভয়ার স্মৃতিতে এইরূপ। বিনোদেশ্বর ইন্দুবালাকে নিয়ে আবার এসেছেন শ্রী শ্রী মায়ের উদ্বোধনের বাড়িতে। এখনও তিনি সম্পূর্ণ শান্ত হতে পারেননি। মা গঙ্গা স্নানে যাচ্ছেন, ইন্দুবালাকে সঙ্গে যেতে বললেন। ইন্দুবালা অচল, নানা প্রসঙ্গ দিয়ে মেয়ের অভিমান দূর করতে চাইছেন। মা ছাদ থেকে নেমে এলেন। এবারে শ্রী শ্রী ঠাকুরের ভোগ হবে, তাই মা ঠাকুর ঘরে গেলেন। ভোগ অন্তে প্রসাদ দেওয়া হয়েছে, সবাই প্রসাদ পাচ্ছেন। ইন্দুবালা কিন্তু স্থির, তাঁর হাত নড়ে না। তিনি ভাবছেন মা যদি নিজের থালা থেকে তুলে একটু প্রসাদ দেন। মুখে উচ্চারণ করার দরকার হলো না, অন্তরের কথা অন্তর্যামীর কাছে পৌঁছে গেল। মা নিজের থালা থেকে একটু প্রসাদ শোকার্ত অভিমানী সন্তানকে তুলে দিলেন। ইন্দুবালার ইচ্ছা পূর্ণ হল। তাঁর অন্তঃকরণ যেন সহসা ভরে উঠল। তিনি মাত্র সেই প্রসাদটুকুই খেলেন, আর কিন্তু খাওয়ার মতো অবস্থা তাঁর সেদিন ছিল না। অথচ ভাবছেন মায়ের বাড়ির প্রসাদী অন্ন সব না খেয়ে ওঠার অপরাধের কথা। সেই ভাবনা তাকে পীড়িত করছে। তিনি ভাবতে চেষ্টা করছেন মায়ের তো কিছুই অজানা নেই, কাজেই আজকের অক্ষমতা তিনি বুঝবেন। সঙ্গে সঙ্গে শ্রী শ্রী মায়ের মুখে শোনা গেল, এ কি সহ্য করা যায়? সদ্য এমন হয়েছে। ইন্দুবালার প্রতি দুঃখহারিণী মায়ের এত কৃপা যে কৃপায় তাকে পুত্রশোকের মাঝে স্থৈর্য এনে দিয়েছে। তাঁর অশান্ত বিক্ষোভিত মনকে বহুলাংশে শান্ত করেছে। তথাপি সম্পূর্ণ শান্তচিত্ত সুস্থির তখনও হতে পারেননি, কিংবা শান্তি বিধাত্রী তাকে শান্তি দিলেও পূর্ণ শান্তি প্রদানে তখনও কিছুর অপেক্ষা করছিলেন। তিনিই ভালো জানেন সংসার খেলায় সঞ্চিত ধুলাবালিকে নিঃশেষে ধুইয়ে মুছিয়ে সাফ করে সন্তানকে কখন কোলে নেবেন, কতক্ষণই বা খেলায় ভুলিয়ে রাখবেন, অথবা খেলার মাঝেই কখনো একটু একটু মিষ্টি চাহনি দিয়ে খেলার শ্রান্তিকে কিঞ্চিত জুড়িয়ে দেবেন। ইন্দুবালার জীবন পথটি সত্যই অনুধাবনীয়, কেননা সে পথের সবটিই ছিল শ্রী সারদা কৃপার আলো ছায়ায় আস্তীর্ণ। কৃপালোকিত পথের শেষ পর্যায়ে উপনীত ইন্দুবালার ছবিখানি কি অপূর্ব শান্তি সুষমা মণ্ডিত।
পরমা শান্তির পূর্ণ মঙ্গল ঘটটি তখন তাঁর হৃদয় কেন্দ্রে সুস্থিত, কিন্তু তা পূর্ববর্ণিত কৃপা কাহিনীমালার অন্তে বিশেষভাবে উল্লেখ্য, যা আগের আগের কৃপা সিঞ্চন অপেক্ষাও সবিশেষ করুণা বর্ষণ ধন্য। ইন্দুবালা বেশ কয়েক বছর বাদে শ্রী শ্রী মায়ের কাছ থেকে মহামন্ত্র লাভে কৃতার্থা হয়েছিলেন ওই উদ্বোধনের বাড়িতেই। পূর্বে মায়ের কাছ থেকে তিনি যে মহাসম্পদ পেয়েছিলেন তাও যেন পূর্ণতায় ব্যক্ত হয়, সঠিক মহিমায় উপলব্ধিগম্য হয় তখন থেকেই, সেই চরম পর্যায়ে। ইন্দুবালার একদা লব্ধ শান্তি প্রকৃত পূর্ণ শান্তিতে রূপ পেয়েছিল পথের সেই সমাপ্তি পর্বে পৌঁছে। শ্রী শ্রী মায়ের কৃপা শিরোনামে অভয়া দাশগুপ্তের যে নিবন্ধ উদ্বোধনের পৌষ 1391 সংখ্যায় মুদ্রিত, তাতেও প্রত্যক্ষকারিণীর দ্বারা এই কথাই প্রতিবেদিত হয়েছে। একদা বর্তমান লেখকের বিশেষ উপরোধক্রমেই শ্রী শ্রী মায়ের উক্ত কৃপা কাহিনীটি প্রচার বিমুখ অভয়ার সঞ্চয় পেটিকা থেকে প্রকাশ্য দিবালোকে আনিত হয়েছিল, নচেত অজ্ঞাতই থেকে যেত হয়তো অনুধ্যানীয় এই মহার্হ স্মৃতি সম্পত্তি। প্রকাশিত সে তথ্য এই। শ্রী শ্রী মায়ের ফটোপ্রাপ্তির ঘটনা ইন্দুবালার জীবনে অসামান্য প্রভাব বিস্তার করেছিল, যেন এই কৃপালাভের ঘটনা তার বাকি জীবনের নিয়ামক শক্তি হয়েছিল। দীর্ঘ জীবনকালের সুখে দুঃখে সম্পদে সংকটে যে কোনো অবস্থাতেই এই স্মৃতি তার কাছে কদাপি ম্লান হয়নি। প্রতিদিনের জীবনে সেই প্রথম দর্শনে প্রাপ্ত কৃপা সম্পদ তার উপলব্ধিতে সত্য হয়ে উঠেছে। ছবি বা ফটো হিসাবে তিনি দেখতেন না, সত্যিকারের শ্রী শ্রী মায়ের স্নেহ সান্নিধ্যই তিনি পেতেন এটির মাধ্যমে। এ বস্তু তার জীবনের প্রতিদিনের অবিচ্ছেদ্য সঙ্গী এবং আক্ষরিক অর্থে শ্রেষ্ঠ সম্পদ ছিল। বিয়ের আগে ইন্দুবালা ব্রাহ্ম ভাবাপন্ন পরিবারে শহরে এবং অতি আদরে প্রতিপালিত হলেও বিবাহোত্তর জীবনে গ্রামদেশের বিরাট পরিবারের অর্থাভাবের মধ্যেও নিজ জীবনকে ও নিজের চারপাশকে মাধুর্যমণ্ডিত করে তুলতে সামর্থ্য হয়েছেন। এ যেন শ্রীশ্রীমা তাঁকে নতুন রূপে রূপান্তরিত করেছেন বলেই সম্ভব হয়েছে। কোনো অবস্থায় ইন্দুবালার কাছে প্রতিকূল নয়, সকল পরিস্থিতিতেই শ্রীশ্রীমায়ের সর্বক্ষণের সাহচর্য তাঁকে জীবনের লক্ষ্যে স্থির রেখেছে। জীবনের চিরসাথী শ্রীশ্রীমা সকল অবস্থায় তাঁকে হাত ধরে জীবন পথে চালিত করেছেন। পতিগৃহের অভাব অনটন, গ্রাম্য পরিবেশ, বহু আশ্রিতজন ও পরিজনের মধ্যে নিজেকে বিলিয়ে দিলেও তিনি ছিলেন শান্ত, স্নিগ্ধ ও স্বতন্ত্র, কারণ তিনি যে পেয়েছেন ঐশ্বরিক সম্পদ যার নাম সারদা। এই সারদা ইন্দুবালার অন্তরকে ভরপুর করে রেখেছিলেন বলেই বাইরের জগতের মলিনতা বাইরেই থাকত, তার মনে দাগ কাটতে পারেনি। জীবনের শেষ দিন পর্যন্ত তাঁর মধুর কণ্ঠে এই গানটি বিশেষ করে শোনা যেত। করুণা তোমার কোন পথ দিয়ে কোথা নিয়ে যায় কাহারে, সহসা দেখিনু নয়ন মেলিয়ে এনেছ তোমারই দুয়ারে। অপরদিকে বিনোদেশ্বরের কণ্ঠে শোনা যেত তাঁর স্বরচিত গান, মায়ের শ্রীপদ ভুলো না ভুলো না, ওরে মূঢ় মন পেয়ে এ রতন হেলায় খেলায় ছেড়ো না ছেড়ো না।
জানকী মন মায়ের করুণা, পঙ্গু লঙ্ঘে গিরি পেয়ে কৃপা কণা, তাহারই ইচ্ছায় মূক বেদ গায়, ব্রহ্মজ্ঞান পায় আশ্রিত যে জনা। বিনোদেশ্বর ইন্দুবালার জীবন পর্যালোচনা করলে অনুভব করা যায় অথবা বোঝা যায় যে এরা শ্রী শ্রী মায়ের কৃপাধন্য সন্তান। শ্রী শ্রীমা সারদার কৃপাতেই তাঁদের সুদীর্ঘ সংগ্রামবহুল জীবন যেন এক সুর এক ছন্দে প্রবাহিত হয়। সে সুর সে ছন্দের নাম শ্রীরামকৃষ্ণ সারদা। শ্রী শ্রী মা সারদার কৃপা দৃষ্টিতে তাঁদের জীবন সার্থকতা পায়। প্রতিদিনের প্রতি মুহূর্তের সাহচর্যের মধ্য দিয়ে বিনোদেশ্বর ইন্দুবালা শ্রী শ্রী মায়ের কোলে চির আশ্রয় লাভ করেন। ইন্দ্রাদি সম্পদ সুখ তুচ্ছ হয় যেভাবে মায়, সদানন্দ সুখে ভাসে শ্যামা যদি ফিরে চায়। তিনি যদি একটিবার শুধু ফিরে তাকান, তাতেই যা সম্প্রাপ্তি ঘটে সেটিই পরিপূর্ণ প্রাপ্তি বা পরম কাঙ্ক্ষিত শান্তির পরাকাষ্ঠা। এজন্য বহু কিছুর অবতারণা তিনি না করতেও পারেন, মাত্র পলকের কটাক্ষপাতই যথেষ্ট। যথাগ্নের্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।